আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, শাহবাগী এদেরকে মেয়ে বলবো না ছেলে বলবো, আমি মানে খুব চিন্তার মধ্যে আছি। এদেরকে দেখলে মনে হয় না যে তারা মেয়ে, আসলে তারা বাস্তবেই মেয়ে, কিন্তু পুরুষের ভাবে ডিজাইনভাবে চলে, পুরুষের মতো চলাফেরা। প্রিয় দর্শক, রমজান মাসে তারা উন্মুক্ত স্থানে, পাবলিক প্লেসে, open a বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে।
রমজান মাসটা একটা পবিত্র মাস।
এই নিয়ে সর্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তিনি বার্তা দিয়েছিলেন, উন্মুক্ত স্থানে নারী পুরুষ সবার জন্য ধূমপান নিষিদ্ধ। এই বার্তা দেওয়ার পর উপদেষ্টা যখন এই বার্তা দেয়, এরপরেই শাহবাগীরা এই মানে মেয়ে বা ছেলে, এই শাহবাগীরা আপনার আন্দোলন করা শুরু করছে যে এই উপদেষ্টাকে নামানো হোক, একে বহিষ্কার করা হোক। তারপর আবার কি হলো, রমজান মাস, একজন মেয়ে সে কিছুটা হলেও শালীনভাবে চলা দরকার যদি মুসলিম হয়ে থাকে। তো শাহবাগে এক মুসলিম ভাই কোনো এক মেয়েকে বলছে যে আপু, রমজান মাস, আপনার জন্য বহু পুরুষের চোখের জিনা হচ্ছে, চোখের গুনাহ হয়ে যাচ্ছে, একটু শালীনভাবে চলেন, আপনার উন্নাটা একটু বুকে দিয়ে চলেন। তো সেই মেয়ে থানায় চলে গেছে, শাহবাগ থানায় গিয়ে ওই ছেলের বিরুদ্ধে মামলা দেয় এবং পুলিশ তাকে গ্রেফতার করে। প্রিয় দর্শক, এটুক বলা এটা কি কোনো অপরাধ? সেই মেয়ে বলে যে আমাকে টিস করেছে, আমাকে হেনস্থা করেছে। এখানে হেনস্থা কোথায়? মেরে মহতারাম, আমাদের সমাজে, এই সুশীল সমাজে আমরা এই জিনিসটাকে খারাপ মনে করি। কোনো ছেলে কোনো মেয়েকে যদি ভালো কাজের কথা বলে তাহলে এটা কখনো হেনস্থা হয় না, তাই না? আমিরুল মারুফ নাহি আনিল মুনকার, সেই কাজটা করেছে। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। হ্যাঁ, একটা মেয়ে অশালীনভাবে মুসলিম কান্ট্রিতে থেকে যেমনি ইচ্ছা যা মন চায় হাঁটবে, আর কেউ তাকে শালীনের কথা বললে সে বলবে তাকে হেনস্থা করা হয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। তো পরবর্তীতে সেই ছেলেকে শাহবাগ থানায় আটক করা হয়। তারপর তার পক্ষ হয়ে মুসলিম তৌহিদি মুসলমানের ঘরের সন্তানেরা তারা শাহবাগ থানায় যায়, গিয়ে তারা এর বিরুদ্ধে দাঁড়িয়ে যায় যে কিভাবে এতটুকু কথা বলার কারণে একটা ছেলেকে ধরে নিয়ে গেল হলো।
মেরে মাহতারাম, কিছুদিন আগেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন রাখাল রাখা। তৌহিদি জনতা বাংলাদেশের কত আন্দোলন করলেন, বাইতুল মোকাররমে আন্দোলন করলেন, শাপলা চত্বরে আন্দোলন করলেন তাকে গ্রেফতার করার জন্য, সাথে রাসূলের বিচার করার জন্য। পুলিশ মামলা পর্যন্ত নেয় না, পুলিশ মামলা পর্যন্ত নেয় না। আর এই একটুক কথা বলার কারণে ওই ছেলে তাকে ধরে নিয়ে গেছে। আচ্ছা ভাই, রমজান মাস, রমজান মাস মানুষের ইমান আমান ধরে তো রাখতে হবে না। মেয়েরা যদি এরকমভাবে অশালীনভাবে বেপরদাভাবে বের হয়, তার ইমান টিকানো যায়? বাংলাদেশের এটা হলো মুসলিম কান্ট্রি, 95% মানুষই মুসলিম। এই দেশে যে যেমনি ইচ্ছা সে চলতে পারবে না। আমার কথা, যেই মেয়ের এরকম উলঙ্গভাবে চলতে মন চায়, সেই মেয়ে যাতে কোনো ওয়েস্টার্ন দেশে চলে যায়, তার আব্বার দেশ এই আমেরিকা, আমেরিকা যাতে চলে যায়, সেই দেশে কেউ বাধা দিবে না। সে যদি দেশে যদি উলঙ্গভাবেও চলে, কেউ বাধা দিবে না, কিন্তু বাংলার জমিনে চলতে পারবে না এরকম যে যেমনে ইচ্ছা সেমনে চলবে। এরকম স্বাধীনতা মানে মুসলিম কান্ট্রি থেকে মুসলমানরা দিবে না। আপনি যেমনি ইচ্ছা সেমনে চলবেন, এটা তো হয় না। এটা মুসলমানের কান্ট্রি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যেখানে থাকবে অন্যায়, সেখানে প্রতিবাদ। এটাই মুসলমানের দায়িত্ব, নীতিগত দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।